রাখবেন 18-20 গাড়ি, এটা এরকম একটা গাড়ি। তো এই গাড়ির সামনে যে কোনো গাড়ি, আপনি যে কোনো ব্যানার বলেন, এটা আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, যে কোনো ব্যানার বলেন আপনি এই গাড়ির সামনে আসতে পারবেন। এই গাড়ি ভালো করে চিনে রাখেন, ঠিক আছে?
ইমরান ট্রাভেলসে আধুনিক যাত্রার নতুন অভিজ্ঞতা। বরিশাল সহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ রুটে ইমরান ট্রাভেলস দিচ্ছে নিরাপদ ও আরামদায়ক দ্রুতগামী বাস সার্ভিস। প্রতিটি বাসে রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত ব্যবস্থা, প্রশিক্ষিত চালক ও দায়িত্বশীল স্টাফ। যাত্রার প্রতি মুহূর্তকে তুলে ধরছে আরও আনন্দময়। আপনি পরিবার নিয়ে কিংবা একা গন্তব্য করতে চাইলেও ইমরান ট্রাভেলস সবসময় প্রস্তুত যথাযথ যাত্রী সেবা প্রদান করার জন্য। পরিষ্কার পরিচ্ছন্নতা ও যাত্রীদের দিক থেকে ইমরান ট্রাভেলস ইতিমধ্যে তৈরি করেছেন যাত্রীদের মধ্যে আলাদা আস্থা। অনলাইন টিকিট বুকিং এবং আরও অনেক ধরনের সমস্যার সমাধান পাবেন এই ইমরান ট্রাভেলসে। লাবিবা পরিবহনে প্রতিটি বাসেই রয়েছে শীততাপ নিয়ন্ত্রণের ব্যবস্থা, প্রতিটি চালক এবং অভিজ্ঞ স্টাফ যারা আমাদের যাত্রাকে আরও নিরাপদ ও আরামদায়ক করে তোলে। বরিশাল থেকে দেশের বিভিন্ন রুটে এখন নিয়মিত বাস সার্ভিস প্রদান করেন লাবিবা পরিবহন। লাবিবা পরিবহন খুবই অল্প সময় মানুষের ভালোবাসা অর্জন করেছে। আপনাদের যাত্রাকে আরও সুন্দর এবং নিরাপদ ও আরামদায়ক করার জন্য এনা পরিবহন নিয়ে আসলো সুন্দরময় একটি নতুন মাত্রা। বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, বিশেষ করে ঢাকা, সিলেট, চট্টগ্রাম বহু গুরুত্বপূর্ণ রুটে চলাচলকারী এনা পরিবহন যখন যাত্রীদের প্রথম পছন্দের একটা বাস। বাসগুলোতে রয়েছে শীততাপ নিয়ন্ত্রণ, এসি ব্যবস্থা, আরামদায়ক সিট এবং অভিজ্ঞ চালক ও অভিজ্ঞ স্টাফগণ তাদের ব্যবহার এবং সার্ভিস খুবই ভালোভাবে প্রদান করে যাত্রীদের সাথে। এনা পরিবহন শুধু পরিবহনই নয়, এটি যাত্রীদের একটি গর্বিত নাম। আপনি যদি খুঁজে নির্ভরযোগ্য সময় অনুযায়ী একটি আরামদায়ক বাস সার্ভিস নিতে চান, তাহলে এনা পরিবহনে সার্ভিস নিতে পারেন।
আপনার যাত্রাকে করুন আরও নির্ভরশীল, যোগ্য ও আরামদায়ক হানিফ পরিবহনের সঙ্গে। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ও বৃহত্তম পরিবহন সংস্থা হানিফ পরিবহন দেশের বিভিন্ন প্রান্তে যাত্রীদের সেবা দিয়ে এসেছে সুনামের সঙ্গে। আরামদায়ক সিট এবং শীততাপ নিয়ন্ত্রণ এসি বাস, দক্ষ চালক ও সময় মতো যাত্রা শুরু, সবকিছু মিলিয়ে যাত্রীদের জন্য একটি নির্ভর ও নির্ভরযোগ্য অভিজ্ঞতা নিশ্চিত করে হানিফ পরিবহন। ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী সব বড় শহরে যাতায়াত করে এই হানিফ পরিবহন। পরিবহন হতে পারে আপনার একটি পছন্দের নাম। বিশ্বস্ততা, নিরাপত্তা ও আরামদায়কের দিক থেকে হানিফ পরিবহন অন্যতম।
1.
সাকুরা পরিবহন বরিশালে একটি জনপ্রিয় নাম। প্রতিদিন হাজারো যাত্রীদের মধ্যে গন্তব্যে পৌঁছে দেয় এই সাকুরা পরিবহন। আধুনিক ডিজাইন, আরামদায়ক সিট, শীততাপ নিয়ন্ত্রণের পাশাপাশি সব মিলিয়ে যাত্রীরা একটি নতুন অভিজ্ঞতা পায় এই সাকুরা পরিবহনের কাছ থেকে। সাকুরা পরিবহন শুধু একটি বাস সার্ভিস নয়, এটি একটি প্রতিশ্রুতি, সময় মতো পৌঁছানো, নিরাপদ যাত্রা এবং যাত্রীদের সুনির্দিষ্টতা। বরিশাল থেকে ঢাকা কিংবা অন্য রুটে যাত্রীদের জন্য সাকুরা পরিবহনই হতে পারে আমাদের লিস্টের সেরা একটি বাস। আপনার পরবর্তী যাত্রায় একবার চড়েই দেখুন, কোনো হাজারো মানুষ সাকুরাই বেছে নেয় বারবার। সাকুরা পরিবহনের যাত্রা হোক আরামদায়ক ও নির্ভরযোগ্য। সাকুরা পরিবহনের নিজস্ব একটি তেলের পাম্পও রয়েছে, যা কিনা ইসলাদিতে অবস্থিত। বাংলাদেশের প্রায় সব স্থানেই সাকুরা পরিবহন খুবই সততার সাথে সার্ভিস প্রদান করেন। আমাদের বাস লাভারদের সাকুরা পরিবহনের ড্রাইভার এবং স্টাফরা খুবই ভালোভাবে রেসপন্স করে থাকে।